আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা থাকছে চান্দা মাছ দিয়ে কচুর ঝোল। আর এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো এখন আমি রান্নাটা স্টার্ট করব। এখন আমি কচুগুলো গরম পানি দিয়ে একটু ভাপিয়ে নেব, 2 থেকে 3 মিনিট কি 4 মিনিট এমন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। কচু এভাবে ভাপিয়ে নিলে অনেক সময় গলার মধ্যে চুলকায়, সেটা হবে না। তো যাই হোক, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। কচুগুলো নামিয়ে নিয়েছি এবং ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রেগুলার রান্না সয়াবিন তেল। প্রথমে আমি চান্দা মাছগুলো ভেজে নেব। আর এই মাছের মধ্যে আগে থেকেই হলুদ আর লবণ দিয়ে রেখেছিলাম। তো যাই হোক, আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেব। এরকম ধরনের ছোট ছোট মাছগুলো একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিতে হয়, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি এগুলোকে নামিয়ে নেব আর একটু নেড়ে চেড়ে ভেজে। এই মাছগুলো আমি আধা ভাজা করলাম, কারণ তরকারির মধ্যে দিয়ে আমি আবার একটু জ্বালিয়ে নেব, তাই।
এখন দিয়ে দিচ্ছি আবার রেগুলার রান্না সয়াবিন তেল। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি 1 মিনিট মতো ভেজে নেব। 1 চামচ মতো রসুন বাটা, আধা চামচ মতো আদা বাটা, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, সব গুঁড়াগুলো আমি 1 চামচ মতো দিয়েছি।
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সবগুলো একসঙ্গে মিক্স করে একটু কষিয়ে নেব মশলাগুলো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, যেহেতু মশলাতেই তরকারি ভালো হয়, স্বাদ আসে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। আবার একটু ভালোভাবে মিক্স করে নেব। এখন দিয়ে দিলাম আগে থেকেই রেডি করা কচুগুলো। এখন কচুগুলো আমি মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। এভাবে একটু নেড়ে চেড়ে আর একটু পানি দিয়ে দিয়ে আমি কচুগুলো কষিয়ে নেব। তরকারি যত কষানো যায় খেতে ততই ভালো লাগে। এখন আবার একটু সামান্য পানি দিয়ে দিলাম। এভাবে একটু পানি দিয়ে দিয়ে কচুগুলো কষিয়ে নেব। কষাতে কষাতে পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি যতটুকু ঝোল রাখবো আর কচুগুলো সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে সেই পরিমাপ অনুযায়ী পানি দিয়ে দেব।
এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে একটু ঝাল হবে আর খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি রেডি করা সেই চান্দা মাছগুলো। এখন মাছগুলো ঝোলের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এইটুকু ঝোল আমি রেখে দেব। এখন চুলাটা বন্ধ করে দেব। তো গাইস, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।